শীতকালীন শশা জাতগুলোর মধ্যে অন্যতম একটি জাত হচ্ছে মালিনী মাত্র পঁয়তাল্লিশ দিনে ফসল সংগ্রহ করা যায় জাংলা এবং মাটিতে উভয়ই চাষ করা যায় আকর্ষণীয় সবুজ দূর পরিবহন উপযোগী ফল আট ইঞ্চি লম্বা হয় ফলের গড় ওজন দুইশো থেকে আড়াইশো গ্রাম দশ গ্রাম বীজের দাম চারশো বিশ টাকা বীজ বপনের উপযুক্ত সময় মধ্য সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি এরপর যে যাত্রী নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তামিম প্লাস ফল আকর্ষণীয় সবুজ ফল সাত ইঞ্চি লম্বা হয় গড় ওজন আড়াইশো গ্রাম সাতচল্লিশ দিনে ফল সংগ্রহ করা যায় বীজ বপনের উপযুক্ত সময় সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পাঁচ গ্রাম বীজের দাম দুশো টাকা এরপর যে যাত্রী নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জাদু ফলের গড়জন দুইশো থেকে আড়াইশো গ্রাম মাত্র বিয়াল্লিশ দিনে ফসল সংগ্রহ করা যায় বীজ বপনের উপযুক্ত সময় সেপ্টেম্বর থেকে জানুয়ারি ফল আট ইঞ্চি লম্বা হয় এরপর যে যাত্রী নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রূপাই গড় ওজন আড়াইশো গ্রাম মাত্র পঁয়তাল্লিশ দিনে ফসল সংগ্রহ করা যায় বীজ বপনের উপযুক্ত সময় সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি দশ গ্রাম বীজের দাম চারশো টাকা এরপর যে যাত্রী নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কাঞ্চন মাত্র পঞ্চাশ দিনে ফসল সংগ্রহ করা যায় ওজন দুইশো থেকে আড়াইশো গ্রাম ফল আট ইঞ্চি লম্বা হয় বীজ বপনের উপযুক্ত সময় অক্টোবর থেকে জানুয়ারি এরপর যে যাত্রী নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মেসি মাত্র পঁচাত্তর দিনে ফসল সংগ্রহ করা যায় বীজ বপনের সময় সেপ্টেম্বর থেকে জানুয়ারি এরপর যে যাত্রী নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আশা থ্রি মাঝারি লম্বা আকৃতির গাঢ় সবুজ রঙের গরজন দুইশো বিশ গ্রাম মাত্র পঁয়ত্রিশ দিনে ফসল সংগ্রহ করা যায় বীজ বপনের সময় সেপ্টেম্বর থেকে জানুয়ারি এগুলো ছাড়াও আরও কিছু ভালো জাত হচ্ছে তুষারা আস্থা বনলতা শশা উইন্টার কিং শীতকালীন শশা অবশ্যই সেপ্টেম্বর থেকে মধ্য ফেব্রুয়ারি পর্যন্ত বপন করবেন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন